হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি দেখাতে চলেছি প্রধানমন্ত্রী আবাস যোজনা যে ঘরের লিস্ট কীভাবে বের করবেন তার সহজ পদ্ধতি। তো যেমন এখানে অনেক রয়েছে, যেমন মোবাইলের মাধ্যমে সেটা নাম লিখিয়ে থাকে, সেই লিস্টের কথা বলছি। এখানে যেটা পুরো লিস্টের কথা বলছি না, মানে আপনার মোবাইল দিয়ে যে প্রধানমন্ত্রী আবাস যোজনার যেটা টোল ফ্রি নাম্বার যে আপনি অভিযোগ করেছিলেন ঘরের, সেই ঘরের তালিকাটা আপনি কীভাবে দেখবেন, আপনার তালিকাটা কি কোথায় রয়েছে, ডিস্ট্রিক্ট রয়েছে কি পঞ্চায়েত এলাকার পেন্ডিং রয়েছে, সেটা কীভাবে দেখবেন তার সম্পূর্ণ প্রসেস এই ভিডিওতে আমি দেখাতে চলেছি। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন, যাতে আপনারা সহজভাবে আপনি আপনার ঘরের লিস্টের ইটি দেখে নিতে পারেন। তো এর জন্য সর্বপ্রথমে আপনাকে যেটা করে নিতে হবে, আপনি কম্পিউটার থেকে দেখলে বা গুগল থেকে দেখে যেটাই থেকে করেন না কেন, গুগল ক্রোম বা গুগলে চলে আসবেন। চলে আসার পর এখানে আপনি লিখবেন CMO লিখে cmo.gov.in, cmo.wb.gov.in, এই যে এই সাইটটা দেখতে পাচ্ছেন, এই লেখাটি লিখে আপনি সার্চ করবেন। যখনই সার্চ করবেন এখানে আপনার প্রথমেই গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল যে একটা সাইট CMO, এই পোর্টালটি চলে আসবে আপনার সামনে। তো আপনি যে প্রথমে লিঙ্কটি রয়েছে এই লিঙ্কটিতে আপনি ক্লিক করে নেবেন। যখনই আপনি লিঙ্কটিতে ক্লিক করবেন তখন আপনার এখানে সার্চিং হতে চালু হয়ে যাবে। এখনও আমার পেজটি রিফ্রেশ হচ্ছে, অর্থাৎ এখনও সম্পূর্ণ নেটওয়ার্ক স্লো চলার কারণে এখনও হচ্ছে না। তো ততক্ষণ পর্যন্ত আপনারা অপেক্ষা করে নেবেন একটু। এটা নেটওয়ার্কটা একটু স্লো চলে, মানে যেটা cmo.gov.in, এই নেটওয়ার্ক অনেকেই এখানে স্লো চলে, বেশিরভাগ সময় স্লো চলে। তো আপনারা একটু অপেক্ষা করবেন এবং অপেক্ষা করে আপনি এই কাজটি করে নেবেন। তো আমি ততক্ষণ একটু ভিডিওটি স্কিপ করে দিচ্ছি, যদি স্কিপ না করি তাহলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে এর জন্য। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে যতগুলো লিস্ট রয়েছে সবগুলো নাম উঠে গেছে। এখানে সার্চিং চলছে, এখানে লোডিং চলছে, এখানে দেখতে পাচ্ছেন অর্থাৎ পয়েন্ট ঘুরছে। এবার আপনাকে আসতে হবে, যদি আপনার এইরকমভাবে কোনো কিছু শো না হয় বা না হয়, তো আপনাকে যেটা করবেন, করণীয় আপনার, যদি এইভাবে আপনার অর্থাৎ এটা না হয়, অর্থাৎ না আসে, তো আপনাকে যেটা করবেন, এখানে থ্রি ডটে যাবেন। থ্রি ডটে যেয়ে আপনি ডেস্কটপ সাইট যেটা অন করা রয়েছে সেটাকে অফ করে দেবেন। অফ করলে যেটা কি শো হবে, আপনার এখানে কর্নার দেখতে পাচ্ছেন মেনু। একটু লোড নিয়ে নিল আবারও পেজটা। তো পেজটা লোডিং নেওয়ার পর্যন্ত লোডিং নেওয়ার শেষ হয়েছে। এরপরে দেখতে পাবেন এখানে কর্নারে যদি জুম করি, এখানে জুম করার পরে থ্রি ডট মেনু দেখতে পাবেন। এই থ্রি ডট মেনুতে চলে আসবেন। আসার পরে এখানে আপনি সার্চ করবেন, যদি জুম আউট করি, এখানে নো you are giving এখানে ট্যাপ করবেন, অর্থাৎ প্রথম থেকে 3 নম্বর যেটা লাইন রয়েছে সেই লাইনে ট্যাপ করবেন। করার পরে যখন ট্যাপ করবেন, এখানে অর্থাৎ আপনি যে নাম্বারে আপনি যে কমপ্লেনটা করেছিলেন ঘরের প্রধানমন্ত্রী আবাস যোজনা, সেই নাম্বারে এখানে আপনি ট্যাপ করে নেবেন, অর্থাৎ নাম্বারটি এখানে ইনপুট করে নেবেন। তো আমি নাম্বারটি ইনপুট করে নিচ্ছি। অথচ আমার নাম্বারে অত সেটা কমপ্লেন জানানো হয়নি। তো যদি কমপ্লেন না জানানো হয় কীরকম আসবে সেটা আপনি দেখিয়ে দিচ্ছি। কমপ্লেন জানা থাকলেও কীভাবে কীরকম আসবে সেটাও দেখাচ্ছি আপনাকে। তো এর জন্য আপনাকে সর্বপ্রথমে আপনার মোবাইল নাম্বারটি যে নাম্বারে আপনি লিখেছিলেন সেই মোবাইল নাম্বারটি আপনি ইনপুট করে দেবেন। দেওয়ার পরে জেনারেট ওটিপিতে ট্যাপ করবেন। যখনই জেনারেট ওটিপিতে ট্যাপ করবেন সেই মোবাইলে ওটিপিটি চলে যাবে এবং সেই ওটিপি এখানে ইনপুট করে নিতে হবে। তো আমি ইনপুট করে দিচ্ছি ওটিপিটি দেখে। ইনপুট করার পরে ভ্যালিড ওটিপিতে ট্যাপ করবেন। যখন ভ্যালিড ওটিপিতে ট্যাপ করবেন, এখানে আপনার মোবাইল নাম্বারে নো ডাটা ফাউন্ড, যেহেতু আমি কোনো ইয়ে দেখাইনি অর্থাৎ লেখাইনি, সেহেতু এখানে নো ডাটা ফাউন্ড দেখাচ্ছে, শো করছে। এবার যদি আপনার নাম্বারে লিখে অর্থাৎ কমপ্লেন জানানো থাকে, জেনারেট হয়ে থাকে, কীরকম দেখাবে সেটা আমি দেখাতে চলেছি। তো এরকম হয়ে আপনাদের ঘরের লিস্টে যদি আপনি লিখিয়ে থাকেন নাম, তো এরকম হয়ে আপনাদের নামটা শো হবে। বা এখানে আপনার নাম যেহেতু এখানে হাইড করে রেখেছি, মানে ইয়ে হয়ে আছে, আপনার নামটা জানানো ইলিগাল হয়ে যাবে, সেই জন্য এখানে হাইড করে রয়েছি। এখানে আপনার সমস্ত ইনফরমেশান চলে আসবে। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি দেখে যদি সামান্য পরিমাণ উপকার হয়ে থাকে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অল করে রাখবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য সবার আগে।